নমস্কার। হুগলি লোকসভা কেন্দ্রের তৃণমূল সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়ের কথাকে যদি মান্যতা দিতে হয়, তাহলে বিরোধী নেত্রী থাকাকালীন মমতা বন্দ্যোপাধ্যায় সিঙ্গুর আন্দোলন, নন্দীগ্রাম আন্দোলন, রিজাউনুর রহমান হত্যাকাণ্ড আন্দোলন, তাপসী মালিক হত্যাকাণ্ডের বিচার সংক্রান্ত আন্দোলন যেগুলো করেছিলেন, সেই সমস্ত কিছু সমস্ত আন্দোলন তাহলে কি অবৈধ ছিল? এবার হুগলি জেলার চুঁচুড়াতে তাঁত বস্ত্রশিল্পের একটি মেলাতে এসে আরজিকর ঘটনা এবং জুনিয়র ডাক্তারদের আন্দোলন প্রসঙ্গে মন্তব্য করতে গিয়ে অভিনেত্রী তথা হুগলি লোকসভা কেন্দ্রের তৃণমূল সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় বললেন, আপনাদের আন্দোলনে আমরা সকলে সামিল, আমরা সবাই চাই বিচার হোক, কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে যার জন্য আপনারা এই ধরনের আন্দোলন করছেন সেই ঘটনা আরও অনেক বাড়ির ভেতরে ঘটে চলেছে দিনের পর দিন। আজ প্রায় চৌত্রিশ দিন হয়ে গেল আপনারা কোনো রকম সেবা দিচ্ছেন না। আপনাদের মনে রাখতে হবে এর জন্য অনেক মানুষ মারা যাচ্ছে। তাই করজোড়ে অনুরোধ করছি, যদি মানুষের পাশে থাকেন তাহলে খুব ভালো হয়। একই সাথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উৎসবে ফিরে আসার বার্তা প্রসঙ্গে রচনা বন্দ্যোপাধ্যায় মন্তব্য করে জানান, আমি পশ্চিমবঙ্গের মানুষ, তৃণমূল কংগ্রেসের সদস্যরা মনে করি দিদি যেটা বলেন তিনি চিন্তা ভাবনা করেই কথা বলেন, তার কথাকে আমরা স্মরণ করি। পুজো নিশ্চয়ই হওয়া দরকার, পুজোর সাথে শুধু আনন্দ নয়, প্রচুর মানুষের ব্যথা বেদনা শ্রম সমস্ত কিছু জড়িয়ে আছে। যারা মণ্ডপ নির্মাণ করে তারা কত শ্রম দিয়ে মণ্ডপ নির্মাণ করেন। উৎসব এলেই অনেক মানুষের রুটি রোজগার করে সংসার চলে, তাই সেটাকে ভুলে গেলে চলবে না।